একটি বিশেষ বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটি কি? saha institute এর study centre স্থাপন করে অতি সহজে উপার্জনের মাধ্যমে বেকারত্ব দূর করা সম্ভব। আপনিও পারবেন আপনার নিজের এলাকায় study centre স্থাপন করে সুনামের সাথে উপার্জন করতে। আত্মমর্যাদা বৃদ্ধি এবং পারিপার্শ্বিক অঞ্চলের সম্মানের সাথে উপার্জনের সুন্দর বন্দোবস্ত করবে saha institute. আমাদের সকল শিক্ষিত অথচ কর্মসংস্থানের সাথে যুক্ত হতে পারেননি এমন ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, আমাদের অফিসে যোগাযোগ করুন 993222459 এই নম্বরে। study centre স্থাপন করার শর্তগুলি পূরণ করতে পারলে আপনিও পারবেন study centre স্থাপনের মাধ্যমে উপার্জন করতে। এক্ষেত্রে ফার্স্ট প্রায়োরিটি থাকবে যে সকল ছাত্রছাত্রী আমাদের saha institute থেকে পাশ করে জওহর নবোদয় বিদ্যালয়ে পড়াশোনা করছে, তাদের গার্জিয়ান study centre স্থাপন করতে চাইলে বিশেষ ছাড় পাবে। যাব পরবর্তী একটি অ্যানাউন্সমেন্ট রয়েছে। saha পাবলিকেশনের বিভিন্ন বই সংগ্রহ করে বাড়িতে বসে নিজের চেষ্টায় জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষায় সফলতা অর্জন করার জন্য উপরের যে নম্বর দেওয়া আছে ওই নম্বরে যোগাযোগ করতে হবে। আমাদের বিভিন্ন বই এবং তার ভিডিও ক্লাস ক্রয় করার মাধ্যমে নিজের প্রচেষ্টাতে বাড়িতে অনুশীলনের মাধ্যমে শিক্ষার্থী জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষায় পাশ করতে পারে এমন দৃষ্টান্ত অসংখ্য আছে। বিস্তারিত জানার জন্য উপরের নম্বরে যোগাযোগ করতে বলা হচ্ছে। উপরের নম্বরটি ছিল 993222459। নমস্কার।